আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো, স্বপ্নে বিবাহিত মেয়ে আবার বিবাহ হতে দেখলে তার কি ব্যাখ্যা হতে পারে, ইসলাম এর ব্যাখ্যা কি দিয়েছে। দেখুন, সব স্বপ্ন নির্দিষ্ট বাস্তব ফল কিন্তু হয় না। তাই আমাদেরকে বুঝতে হবে যে স্বপ্নে বিবাহের সাধারণ ইসলামিক ব্যাখ্যা কি। কোনো বিবাহিত নারী যদি স্বপ্নে আবার তার বিয়ে হতে দেখছে যে আমি বিবাহিত, আমার আবার বিয়ে হচ্ছে, তো এটা কি হতে পারে? ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে এরকম স্বপ্ন দেখলে বিবাহ, দায়িত্ব পরিবর্তন, রিজিক, নতুন অধ্যায়। দেখুন, স্বপ্নে বিবাহিত মেয়ের আবার বিবাহ হলে এটার অর্থ ভালো বেশিরভাগই ক্ষেত্রে কিন্তু, হ্যাঁ না, দাম্পত্য জীবনে নতুন কল্যাণ বা পরিবর্তন আসবে, সংসারে রিজিক বৃদ্ধি পাবে, সম্পর্কের উন্নতি ঘটবে, সুখের বার্তা আসবে। কোরআন কারীম কি বলা হয়েছে? আল্লাহ কষ্টের পর সহজতা দেন, সূরা তালাক আয়াত নম্বর 7। যদি স্বপ্নে সে নিজের স্বামীর সাথেই আবার বিবাহ করতে দেখে, স্বপ্নের মধ্যে স্বামী স্ত্রীতেই বিবাহ হচ্ছে, তাহলে কি হতে পারে? ভালোবাসা বাড়বে, সম্পর্ক মজবুত হবে, সংসারে বরকত আসবে। আচ্ছা, এর কিছু সতর্কতার দিকও কিন্তু রয়েছে। স্বপ্নে দুঃখ, কান্না, ভয় থাকে, জোর করে বিয়ে করানো হয়, অশান্তি অনুভূত হয়, এই রকম যদি স্বপ্নের মধ্যে দেখে, তাহলে এর ব্যাখ্যা আলাদা। মানসিক চাপ হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, সম্পর্ক নিয়ে উদ্বেগ হতে পারে। এটা তালাক বা অমঙ্গল বোঝায় না, কিন্তু দুশ্চিন্তা, অন্য কোনো দুশ্চিন্তা। তাই ইসলাম কি বলে, এটা কি বাস্তবে কিছু ঘটার লক্ষণ? স্বপ্নে যদি কেউ বিবাহিত মহিলা তার নিজেই বিবাহ দেখছে বা নিজের স্বামীর সাথেই বিবাহ হচ্ছে এরকম দেখছে, তো ইসলাম বলা হয়েছে স্বপ্ন দিয়ে ভবিষ্যৎবাণী নিশ্চিত করে না, স্বপ্নের উপর সিদ্ধান্ত নেওয়া এটা হারাম। তাহলে কোরআনে কারিমে কি বলা হয়েছে? সদৃশ্যের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে আছে, সূরা নামলে 65 নম্বরে আপনার রয়েছে। এবার যদি কেউ এরকম দেখে বিবাহিত মেয়েরা স্বপ্নে নিজেরই বিয়ে হচ্ছে বা স্বপ্নে স্বামী স্ত্রী দুজনের মধ্যে আবার বিয়ে হচ্ছে, তাহলে ভালো স্বপ্ন হলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, খারাপ হলে আউযুবিল্লাহ পড়তে হবে, সংসারে ভালো আচরণ ও দোয়া পড়ানো, আর দোয়া করতে হবে, হে আল্লাহ আমাদের দাম্পত্য জীবনে বরকত দান করো, আমিন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।